বন্ধুরা, মেঘালয় ভ্রমণের দ্বিতীয় পর্বে আপনাদের স্বাগতম। এবারে থাকছে অনন্য সুন্দরী phe phe falls, phe phe falls এক এবং phe phe falls দুই। আরও থাকছে অপূর্ব সুন্দরী lyngksiar falls, যার কাছে আছে এত সুন্দর একটা ন্যাচারাল সুইমিং পুল। সারপ্রাইজ হিসেবে থাকছে আরও কিছু অসাধারণ ফলস, কিছু নাম না জানা এত সুন্দর সুন্দর ক্যাসকেড। আর এটা একটা মেঘালয় একটা স্ক্যাম, এটা নিয়ে আমরা বিস্তারিত আপনাদের বলবো। পুরো ভিডিওতে আমাদের সাথেই থাকুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। উপরে শরতের নীলাম্বর আকাশ আর নিচে সবুজের ভূস্বর্গ সাথে নিয়ে আমাদের যাত্রা শুরু হলো। আমাদের প্রথম গন্তব্য lyngksiar falls. হ্যাঁ হ্যাঁ নামো নামো নামো। হ্যাঁ বন্ধুরা, চলে আসছি। লিংশিয়ারের গেট দেখতে পাচ্ছেন। তো এখানে একটা ফর্মালিটিস আছে, এন্ট্রি টিকিট আছে, ত্রিশ টাকা করে টিকিট নিয়েছে আমাদের থেকে। তো চলুন আমরা ফলসে ঘুরে আসি। বন্ধুরা, দেখতে পাচ্ছেন ফলসে যাওয়ার পথটা কি ভীষণ সুন্দর, যাওয়ার রাস্তা করে দিয়েছে। যেহেতু মেঘালয়ে প্রচুর বৃষ্টি হয়, সে কারণে মাঝপথের রাস্তাটা এত সুন্দর করে দিয়েছে। আর চারপাশটা পাহাড়, সবুজ পাহাড় সারি, বন আছে, কিছু গাছপালা আছে, চমৎকার সুন্দর একটা পরিবেশ। আমরা কয়েক মিনিটের হাঁটা, কয়েক মিনিটের ট্রেকিং আছে। তো এরপরে আমরা পৌঁছে যাব আমাদের কাঙ্ক্ষিত সেই লিংশিয়ারের কাছে। বন্ধুরা, চলে আসছি লিংশিয়ারের আপার স্ট্রিমে। এখন আমরা নিচে নেমে যাব। ওই নিচে দেখতে পাচ্ছেন সেই ন্যাচারাল সুইমিং পুল, আমরা সেখানে ঝাপাঝাপি করব।
ये मेरा মোবাইল তো ধরি না, দাঁড়ান ওদেরকে একটু ঠিক করে দেই।
ভিডিও চলতেছে, আরে জোশ। ইয়ে তো সময় আপনার হলে আমি যাব, আমি যাই না। আমরা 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 হাসি না কাকু, হ্যাঁ উনি ইয়ে
এই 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 যে আপনার অলরেডি পঞ্চাশ টাকা জরিমানা হয়ে গেছে, প্লাস্টিক ফেলেন কেন? এই যে আমি ব্লগে নিয়েছি, ব্লগে নিয়ে নিছি একদম প্রমাণ সহ, প্লাস্টিক ফেলছে, পঞ্চাশ টাকা জরিমানা হয়ে গেছে। গাইজ, এটা আমার এক্সপ্লোর করা সেই mawsawa falls. যদিও আপনার এই সিঁড়ি টিড়ি করে এখন গেট আপ চেঞ্জ হয়ে গেছে। দুই হাজার ষোলো সালে আমি এই ঝর্ণাটা এক্সপ্লোর করি। এই হচ্ছে তার টপ ভিউ। আমি ওই উপর দিয়ে আসছিলাম, উপর থেকে ওই সামনের যে জঙ্গল ওদিক দিয়ে দড়ি বেঁধে নামছিলাম আমি। আর এই যে রাস্তাটা চলে গেছে, এই নদীটা, এই নদীটা হচ্ছে আপনার এই যে লোয়ার ভিউ, যেটা এখান থেকে ধরলে আধ ঘন্টা হাঁটলে সামনে আরেকটা ফলস আছে। হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই আসেন। এই যে আমার একজন দাদার বৌদি আসতেছেন, আমাদের সাথে আছেন, একই টিমে আছি আমরা। তো বন্ধুরা, এই হচ্ছে মাওসাওয়ার গল্প। এই ফলসটা নিয়ে আমার একটা বইও আছে, মেঘ ঝর্ণার মেঘালয় নামে। আসলে এই ঝর্ণার সামনে যখনই আসি ভীষণ ইমোশনাল হয়ে যাই, কারণ তখনকার ষোলো সালের এই ঝর্ণার যে চারপাশের পরিবেশ, যে শান্ত, আট দশ কিলোমিটার মধ্যে কোনো বাড়িঘর ছিল না, ভীষণ রকম একটা নির্জন এবং একটা গা ছমছমে পরিবেশ। সেই পরিবেশটা সাত বছর পরে বা দশ বছর পরে এসে আর কোনোভাবেই মেলানো সম্ভব হয় না। তো এগুলো চোখের সামনে দেখে আসলে আবেগ আপ্লুতই হই। তো চলুন বর্তমান রূপটা আপনাদের দেখাই।
বন্ধুরা, আপনারা যারাই বর্ষায় মেঘালয় দেখতে আসবেন তারা অবশ্যই এই যে এত সুন্দর সুন্দর ফলস আছে এগুলো তো নামার প্রস্তুতি নিয়ে আসবেন। যদিও সবগুলোতে নামার পারমিশন পাবেন না, কিছু কিছু জায়গায় হয়তো আপনাকে লাইফ জ্যাকেট পরতে হবে, আর কিছু কিছু জায়গায় এরকম ফলসে যেমন এখানে আসলে আপনি লাইফ জ্যাকেট ছাড়াই নামতে পারবেন। আর এই যে গর্জন, এই যে একটা ভীষণ রকমের গর্জন, এটা ফিল করতে পারবেন যদি আপনি আমার মতো, এই যে দেখতে পাচ্ছেন আমাকে, আমি কাছে যাচ্ছি, যদি আপনি কাছে যান, ফলসটার নিচে যান, তাহলে এই গর্জনটা আপনি ভালো করে ফিল করতে পারবেন। বন্ধুরা, আমাদের এবারের গন্তব্য আমাদের মেঘালয় ট্রিপের অন্যতম সেরা একটা ঝর্ণা, কারো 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 কাছে অবশ্যই সেরা ঝর্ণা। আমরা যাচ্ছি phe phe falls. আর আমার কাছে তো মনে হয় ফিফি ফলসে যাওয়ার থেকে ফলসের থেকে ফলসে যাওয়ার যে রাস্তাটা, আপনারা দেখতে পাচ্ছেন কীরকম রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, ভীষণ রকমের স্বর্গীয় ঝকঝকে আকাশ আর এত সবুজ সমারোহ চারপাশে, এই সবুজের ঢেউ ফেলে ঢেউকে সাথে নিয়ে আমরা আগাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত গন্তব্য ফিফির পথে।
বন্ধুরা, এখানে গাড়ি রেখে আপনাদের ট্রেকিং করে বাকি পথটুকু যেতে হবে। তো এখানে কিছু স্ক্যাম আছে, আপনারা সাবধানে থাকবেন। এই যে নৌকা পার হচ্ছি, এটা প্রতি নৌকা আমাদের থেকে দুইশো টাকা করে নিয়েছে এবং আপনি এই টাকাটা দিতে বাধ্য, আপনি কোনো ধরনের বার্গেনিংয়ে যেতে পারবেন না। আর এই যে বাচ্চারা দেখতে পাচ্ছেন, আট দশ বছর বয়স, তার অ্যাটিটিউড দেখলে আপনার মাথা খারাপ হয়ে যাবে। আমাদের সাথে যথেষ্ট মিসবিহেভ করেছে সে, বাট আমরা সহনশীলতার পরিচয় দিয়েছি যেহেতু আরেক দেশে, বাট এদের ব্যবহার আসলেই ভীষণ খারাপ। রীতিমতো আপনাকে বাধ্য করবে, আপনাকে যেতেই হবে। এছাড়া আপনি আশেপাশে বা অন্য দিক দিয়ে যে নৌকার নদীটা পার হবেন, এই সুযোগটা ওরা আপনাকে দিবে না। এটা একটা সিন্ডিকেট। আর এই যে সামান্য কয়েক ফিটের এক খালটা, এই খালটা আমরা দুইশো টাকা দিয়ে পার হতে বাধ্য হয়েছি। যাই হোক, মন খারাপের শেষে এখন আমাদের মন ভালো হওয়ার পালা। এখন আমাদের এই যে সবুজ দেখতেই পাচ্ছেন, সবুজের রাজ্য, সবুজের সমারোহ, যাই বলি না কেন আসলে প্রকাশ পুরোপুরি করা যাবে না। তো এই পথটা ধরে আমরা এখন হাঁটছি, আমাদের মন ভীষণ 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 রকম ভালো হয়ে গেছে। তো চলুন গাইজ, এটা ফিফি ফলসের রাস্তা, এই নদীটার নিচে গিয়েই phe phe falls হয়েছে। সো আসুন আমাদের সাথে, আসো আসো, আসেন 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 আসেন। তো বন্ধুরা, ফিফি যাওয়ার পথে এটা একটা আনএক্সপেক্টেড একটা সারপ্রাইজ ছিল আমাদের জন্য। দেখতেই পাচ্ছেন বিশাল বড় ক্যাসকেড, এটাকে যদিও অনেকে ফলস বলবে না। তো সামনে যখন এমন জিনিস পাই, এমন ন্যাচারাল জিনিস পাই, তখন একটু ন্যাচারাল ট্রিটমেন্ট নিয়েই নিলাম, কি বলেন আপনারা? দারুণ ব্যাপার ছিল। বন্ধুরা, আপনারা যখন এরকম খরস্রোতা নদী ধরে ট্রেকিং করবেন, হাঁটবেন, তখন অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, কারণ এই টাইপের অনেক হোল থাকতে পারে বিপজ্জনক। তো এই হোলটার স্পেশালিটি হচ্ছে যে এই হোলটাতে যে জলগুলো যাচ্ছে, দেখতে পাচ্ছেন নদীর জলগুলো যাচ্ছে, এই জলগুলো বেরোবে হচ্ছে আপনার ফিফি ফলসের ভেতর দিয়ে গিয়ে বেরোবে। প্রকৃতি কতটা বিস্ময়কর সুন্দর হতে পারে বন্ধুরা। বন্ধুরা, চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত ফিফি ফলসের সামনে। তো যেটা একটু আগে বলছিলাম যে হোলটা দিয়ে জল ঢুকছিল, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন অলরেডি ফিফি ফলসের ভেতরে অনেকগুলো লেয়ার আছে, তার মধ্যে ভেতরে একটা লেয়ারে সেই হোলের জলগুলো বেরোচ্ছে।
বন্ধুরা, আপনাদেরকে আরেকটা মজার জিনিস দেখাই। একসাথে ফিফি ওয়ান আর ফিফি টু একসাথে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন ফিফি টু চলে যাচ্ছে, আর ফিফি টু এর একদম পাশে দাঁড়িয়ে আছি। আর এই যে বাম পাশে দেখতে পাচ্ছেন ফিফি ওয়ান, যেখান থেকে আমরা মাত্র এলাম। এখন যাব আমরা ফিফি টু এর নিচে। বন্ধুরা, চলে আসছি আমাদের ফিফির সেই দুই নম্বর স্টেপের একদম নিচে, প্রায় গোড়ায় চলে আসছি। তো এখন আমরা ঝাপাঝাপি করব। বন্ধুরা, অনেক আনন্দ করলাম, আশা করছি আপনারাও আমাদের সাথে উপভোগ করেছেন পুরো পর্বে। তো আপনাদের একটা ব্যাপার শেয়ার করি, আমরা এসব ঝর্ণা যতই আনন্দ করি না কেন, সাথে সবাই যেন সাবধানতাটাও অবলম্বন করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের পর্বে।